নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। হাইলাকান্দি জেলা ভারতীয় জনতা পার্টির কার্যালয়ের সাংগঠনিক পূর্বের এক অনুষ্ঠানে আজ নবনির্বাচিত বিজেপির জেলা সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন পৌরসভার পৌরপতি কল্যাণ গোস্বামী। আজ উনি বিদায়ী সভাপতির হাত থেকে আনুষ্ঠানিকভাবে নিজ দায়িত্ব সমঝে নেন। আজ হাইলাকান্দির পার্টি অফিসকে এর জন্য সাজিয়ে তোলা হয়েছিল দেখার মতো। জেলার প্রতিটি মণ্ডল সভাপতি সহ জেলা স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন আজকের এই সভাতে। আজ নবনির্বাচিত জেলা সভাপতিকে হাইলাকান্দি জেলা বিজেপির সকল স্তরের কর্মকর্তারা গামছা, ফুলের তোড়া দিয়ে আদরণী জানান। নিজ দায়িত্ব গ্রহণের পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি কল্যাণবাবু বলেন, বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়ার রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্য নেতৃত্বের কাছে কৃতজ্ঞ। উনি বলেন, সভাপতির যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বকে ভালোভাবে সুচারুরূপে পালন করে যাবেন, আর ওনার লক্ষ্য থাকবে দলকে আরো শক্তিশালী রূপে এগিয়ে নিয়ে যাওয়ার। তাছাড়াও আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল কিভাবে অর্জন করা যায় এইটাই থাকবে ওনার প্রথম লক্ষ্য। হাইলাকান্দি থেকে সুপ্রিয়ান ডিএস এর রিপোর্ট। পরবর্তী খবর পেতে হলে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আজকে আনুষ্ঠানিকভাবে আপনি বিজেপির হাইলাকান্দি কার্যালয়ে যে দায়িত্ব গ্রহণ করলেন, কি বলেন?
মই প্রথমে শ্রদ্ধার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলার আমার সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। শ্রদ্ধা জানাই আমার আসামের মাননীয় মুখ্য মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, তৎসঙ্গে কৃষ্ণচন্দ্র পাল মহাশয়কে শ্রদ্ধা জানাই এবং আমার সাংসদ কৃপানাথ মহাশয়কে শ্রদ্ধা জানাই। বিজয় মালাকার যিনি আছেন ওনাকেও শ্রদ্ধা জানাই এবং রাজ্যিক সভাপতি পরেশ কলিতা মহাশয়কে শ্রদ্ধা জানাই এবং মা কামাখ্যার কাছে আশীর্বাদ করি যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যাতে ভালোভাবে সুচারুরূপে পালন করতে পারি এবং দলকে যাতে আরও শক্তিশালী করতে পারি। আগামী দিনে আমাদের পঞ্চায়েত নির্বাচন আছে, সেই পঞ্চায়েত নির্বাচনে যাতে আমরা ভালো পঞ্চায়েতটা দখল করতে পারি। এটাই।
বিগত দিনত আপুনি যিহেতু পৌৰসভাৰ চেয়াৰমেনৰ দায়িত্ব পালন কৰি আছিলে, আজি আপোনাক বিজেপি আৰু গুৰুত্বপূৰ্ণ দায়িত্ব জিলা সভাপতি হিচাপে দিছে। যিটো আগন্তুক সময়ত পঞ্চায়ত নিৰ্বাচন আছে, নিৰ্বাচনত কেনেধৰণৰ ৰণকৌশল আপোনাৰ থাকিব?
আজিতো মই সংগঠনের দায়িত্বভার গ্রহণ করিল। আমার সিনিয়র মানুষ আছে, ওনার ওদের সাথে কথাবার্তা করে এবং ওনার সাথে পরামর্শ করে এবং পঞ্চায়েত নির্বাচনে আমরা এগিয়ে যেভাবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে হয় এবং জিততে হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।